Class seven তাপ অধ্যায় বিজ্ঞান পরীক্ষা নিচ্ছি, ফিফটিন মার্কস। তো যে কোনো সাতটি প্রশ্নের উত্তর দাও। তাপ মাপার যন্ত্রের নাম কি? খুব ইম্পর্টেন্ট। জলের স্ফুটনাঙ্ক কত? তুমি ডিগ্রি সেলসিয়াসও লিখতে পারো, ফারেনহাইটও লিখতে পারো। তারপর জিরো ডিগ্রি সি এবং জিরো ডিগ্রি এফ এর মধ্যে কোনটি বড়? এসআই পদ্ধতিতে তাপের একক কি? এসআই পদ্ধতিতে লীন তাপের একক কি? মাইনাস ফর্টি ডিগ্রি সি সমান কত degree Fahrenheit? One point seven উষ্ণতা মাপার যন্ত্রের নাম কি? ওয়ান পয়েন্ট এইট তাপ হলো এক প্রকার ড্যাশ, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। জলের বাষ্পীভবনের লীন তাপ কত? One point nine. দুই দাগের যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও। ফার্স্ট কোয়েশ্চেন ইম্পর্টেন্ট, হাতে স্পিরিট ঢাললে বা হাতে স্পিরিট লাগলে ঠান্ডা লাগে কেন? টু পয়েন্ট টু বরফ গলনের লীন তাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কী বোঝায়? টু পয়েন্ট থ্রি জলের বাষ্পীভবনের লীন তাপ পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম বলতে কী বোঝায়? টু পয়েন্ট ফোর লীন তাপ কাকে বলে? সিজিএস একক কী? টু পয়েন্ট ফাইভ তাপ ও তাপমাত্রা দুটি পার্থক্য। আর টু পয়েন্ট সিক্স ফুটন্ত জল এবং হান্ড্রেড ডিগ্রি সি স্টিমের মধ্যে কোনটিতে হাত পুড়বে এবং কেন? এর অবজেক্টিভ উত্তরগুলো আমি করে দেবো, তোমরা দেখে নেবে, ঠিক আছে? যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে।